আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাব্বির সাদি আপনাদের সাথে রয়েছি ইয়ানামার্ট থেকে। আজকে আমি আপনাদের সামনে মধু কেনা বেচা সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। আপনারা যারা নিজের একটি ওন বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটি অফার নিয়ে এসেছি। যারা অনেকদিন ধরে ভাবছিলেন যে কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার, বা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখে আসছিলেন যে আপনার উদ্যোক্তা হতে হবে, আপনি কোনো একটা জিনিস নিয়ে কাজ করতে শুরু করবেন, ব্যবসা করতে শুরু করবেন, তাদের জন্য আমি একটি দারুণ অফার নিয়ে এসেছি যে আমরা সরাসরি মৌমাছির খামারে গিয়ে মধুগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকি এবং মধুর খাঁটি হওয়ার দিক থেকে আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। কখনো ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা যদি আপনার কাছে মনে হয়, সাথে সাথে আপনি আপনার পণ্যটি রিটার্ন করতে পারবেন। সেজন্য আপনারা আমাদের সাথে বিজনেস শুরু করে দিতে পারেন একদম নিঃসন্দেহে, নিশ্চিন্তে। আমরা খামার থেকে একদম র কোয়ালিটির মধু আপনাদের সামনে আপনাদেরকে আমরা দিব, আপনারা সেগুলো নিয়ে বিক্রি করবেন। যদি কখনো কোনো ঝামেলা, কোনো সন্দেহ আপনাদেরকে সংশয় সৃষ্টি হয় বা কোনো কাস্টমার আপনাদের কাছে ভালো ফিডব্যাক না দেয়, সাথে সাথে আপনি আমাদেরকে মধুটা রিটার্ন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে মধুটি, সরাসরি খামারে গিয়ে আমরা এটি সংগ্রহ করে নিয়ে এসেছি। খুব ভালো কোয়ালিটির অথেন্টিক মধু আপনাদের জন্য আমরা সংগ্রহ করে থাকি। তা আমাদের কাছ থেকে পাইকারিতে মধু নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমাদের পেজের নাম হচ্ছে ইয়ানা মার্ট। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01776707057। আমি আবারও বলছি 01776707057। আমাদের হোয়াটসঅ্যাপ যারা করতে চান, যারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01865727262। আমি আবারও বলছি 01865727262। আমাদের ওয়েবসাইটেরও কাজ চলমান রয়েছে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.yanamart.com, www.yanamart.com। আপনারা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 6 কেজি থেকেই আপনাদেরকে পাইকারিতে মধু দিচ্ছি। এবং এখন আমরা সরিষা ফুলের সিজন চলছে, কিছুদিন পরে কালোজিরা ফুলের মধুর সিজন আসবে, তারপরে আমাদের লিচু ফুলের মধুর সিজন আসবে। প্রত্যেকটা সিজনে আমি আপনাদেরকে সরাসরি খামার থেকে অথেন্টিক এবং শতভাগ খাঁটির নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে আমরা মধু প্রেফার করতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং আপনারা কোনো সন্দেহ সংশয় ছাড়াই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।